নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে দেখাচ্ছি। অনেক কদিন কোনো ভিডিও করা হয় না, কোনো গল্প করা হয় না, কোনো ভিডিও আপলোড করা হয় না, এডিট করা হয় না, তাই ভাবলাম আজকে একটু রান্না বান্না দিয়ে আপনাদের সঙ্গে শুরু করা যাক ভিডিওটি। আমি আজকে রান্না করব বাঁধাকপির তরকারি এবং ডিম দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। তো ভাবলাম যে আমার এই ইউটিউব চ্যানেলে বা এই ভ্লগের চ্যানেলে দু চারটে রান্না দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আর ভ্লগ দেখাচ্ছি না, শুধুমাত্র রান্নাটুকুনি দেখাচ্ছি। আমি কখনো না বাঁধাকপি তরকারি রান্না করিনি, তাই আজকে ভাবলাম যে বাঁধাকপি তরকারিটা রান্না করা যাক। কিছুটা পাঁচফোড়ন জিরে ফোড়ন মিশিয়ে দিলাম, তারপরে কিছুটা আলু কুচোনো এবং কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে নিয়ে ভাবছি যে বাঁধাকপিটা দিয়ে দেবো। আগে থেকে বাঁধাকপিটা হয়তো ভাপিয়ে নিলে খুব ভালো হতো, কিন্তু ওই যে বললাম প্রথমে আমি বাঁধাকপি রান্না করতে একদম জানি না, তার জন্য হয়তো একটু ভুল ত্রুটি হয়ে যাবে। তো আপনারা সেটা দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে আমি কোথায় ভুল করেছি এবং কোন জিনিসটা ভুল করেছি। একটু সামান্য তেলের উপরে আদা কুড়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এই বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা অবশ্যই আমি প্রথমে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, আমি ভুলেই গিয়েছিলাম যে বাঁধাকপিটা সেদ্ধ করা আছে। যাই হোক, দিয়ে আর একটু সামান্য হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে একদম আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে সিদ্ধ হতে দেব। একটু সামান্য ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। যত ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো ততই মনে হয় ভালো হবে, তাই না? আমি যদিও জানি না বাঁধাকপি রান্না করতে, আমার মায়ের কাছ থেকে কিছুটা দেখে দেখে শিখেছি আমি, তো সেটা এখানে আমি করার চেষ্টা করছি। শীতকালের দিনে না বাঁধাকপি, ফুলকপি এই সব তরকারিগুলো খেতে আমার বেশ ভালো লাগে। আর সাথে যদি বাঁধাকপি এবং ফুলকপির তরকারির মধ্যে দু চারটে বড়ি দেওয়া হয় তবে কিন্তু আরও ভালো লাগে। আর ওই যে বড়ি দেওয়ার ভিডিও তো আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতেই পারেন। আগের বছর শীতকালে আমি কীরকম দিয়েছিলাম বড়িগুলো। আর অন্যদিকে কিন্তু আমি ডিম এবং সয়াবিনটা সেদ্ধ করতে দেবো। সয়াবিনটা অনেকক্ষণ ধরে সেদ্ধ করবো না, যেহেতু সয়াবিনটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডিমটা প্রায় অনেকক্ষণ ধরেই সিদ্ধ করছিলাম। এবারে হওয়ার মুখে, মানে যখন ডিমগুলো নামিয়ে ফেলবো তার আগে সেই জলের মধ্যেই কিছুটা সয়াবিন দিয়ে সেদ্ধ করে নিলাম। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে তারপর এটাকে ঠান্ডা জল থেকে ছেঁকে তুলে নেবো ভালো করে ধুয়ে জল চিপে। আর এদিকে কিন্তু আমার বাঁধাকপিটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। দুটো কাজ একসঙ্গে করে না অনেকটা কাজ এগিয়ে থাকে আমার মনে হয়। আজকে দুপুরে তিন রকম পদ দিয়েই ভাবছি রান্নাটা সেরে নেবো, এর থেকে বেশি কিছু আর তরকারিপাতি করবো না, যেহেতু শীতকালের বেলা এখন এমনিতেও বেলা অনেক ছোট হয়ে গেছে, আর রান্না করতে করতে প্রায় 2টো 2:30টাই বেজে যায় এবং স্নান করে খাওয়া দাওয়া সারতে তো আরও বেলা হয়ে যায়। তাই ভাবছি বেশি কিছু করবো না, রাত্রিবেলার দিকে হয়তো একটু একটা তরকারি এবং রুটি করলেই হয়ে যাবে। বাঁধাকপি তরকারিটা না পারায় আমার মনের মধ্যে এমন ভয় হচ্ছিল, ভাবছিলাম যে এই হয়তো খারাপ টেস্ট হবে এবং খেতেও খারাপ হবে। তারপরে যখন শাশুড়ি এবং শ্বশুর খেয়ে বলল, শুনলাম যে বেশ ভালোই হয়েছে রান্নাটা। যাই হোক, রান্নাটা আমি যেমন তেমন করে সেরে নিলাম। জানি না সত্যি এরকম করে বাঁধাকপি আদৌ করে কিনা, কিন্তু টেস্টটা ভালোই এসেছিলো মোটামুটি। বাঁধাকপি তরকারিটা হয়ে যাওয়ার পর নামিয়ে রেখে তারপরে কিন্তু আমি সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। এদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং কিছু রেগুলার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিছুটা জল দিয়েছি। এই আলুটা না একদম সিদ্ধ হতে চায় না, তার জন্য ফার্স্টে আলুটা 50% সিদ্ধ করে নিয়ে তারপরে ডিম এবং সয়াবিনটা দেবো। দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একেবারেই পরিপূর্ণভাবে জল দিয়ে কিন্তু এটাকে ফোটাতে রেখে দেবো। এরকম করেই আমি প্রায় সয়াবিনের তরকারি করে থাকি, কিন্তু ডিমটা আজকে দিলাম এর মধ্যে, ডিমটা আমি সবসময় দিই না। এবং এরপর রান্না করবো হচ্ছে শিঙি মাছের ঝাল, যেটা আমি কোনো দিনও রান্না করিনি অথবা শিঙি মাছটা আমি একদমই পছন্দ করি না। কিছুটা আদা, কিছুটা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নাটা আজকে করব। যাই হোক, অনেক দিন পর আজকে একটি রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লাগছে আমার। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।